ভিডিওগুলো অনেক ভালো লাগে, ওই যে ভাইয়ার কথাগুলো অনেক সুন্দর, অনেক বুঝায় কথা বলে। ওনার ভিডিও দেখেই মূলত আমরা ইয়া হয়েছি, আগ্রহী হয়েছি যে আমরাও শুরু করি, দেখি কি করা যায়।
আগ্রহী হয়েছে কিছু করব।
আসলে ওনার কথার মধ্যে একটা বিশ্বস্ততার ই পাই আমরা, এই জন্য ওনার প্রতি ই হয়েছি আর কি।
মানে ভালো লাগছে ওনার কথা, আপনাদের কাপড় যে কালেকশন সবকিছুই ভালো লাগছে।
ওনার কথা, ওনার কাপড় কালেকশন টালেকশন আমরা দেখা অনেক ভালো লাগছে যে অনেক কোয়ালিটিফুল কাপড় চোপড় আছে আপনাদের কাছে, এবং অন্য অন্য তুলনায় আমরা ঘুরছি মার্কেটে অনেক জায়গায় ঘুরে দেখছি আপনাদের মোটামুটি কাপড় চোপড় অনেক কোয়ালিটিফুল, কথার সাথে কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
আমরা অনেক ভিডিও দেখেছি, তো দেখে মনে হয়েছে অনেক মানে কালারফুল, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে, এই জন্য আসলাম।
আমাদের সাথে আজকে আছেন জাকির ভাই এবং ইয়াসমিন আপু। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
আপনাদের সম্পর্কটা প্রথমে জানতে চাই।
আমাদের আমরা হাজব্যান্ড ওয়াইফ।
আচ্ছা, বিজনেস কি নতুন শুরু করছেন?
জি, আমরা আপনাদের ভিডিও দেখা নতুন শুরু করতেছি এবং আপনাদের ইয়েগুলা ভিডিওগুলা অনেক ভালো লাগে, ওই যে ভাইয়ার কথাগুলা অনেক সুন্দর, অনেক বুঝায় কথা বলে। ওনার ভিডিও দেখেই মূলত আমরা ইয়া হয়েছি, আগ্রহী হয়েছি যে আমরাও শুরু করি, দেখি কি করা যায়।
আগ্রহী হয়েছে কিছু করব।
ভিডিও তো আরো অনেক প্রতিষ্ঠানের আছে, তাকওয়াই কেন আপনি সিলেক্ট করলেন?
আসলে ওনার কথার মধ্যে একটা বিশ্বস্ততার ই পাই আমরা, এই জন্য ওনার প্রতি ই হয়েছি আর কি।
মানে ভালো লাগছে ওনার কথা, আপনাদের কাপড় যে কালেকশন সবকিছুই ভালো লাগছে।
ওনার কথা, ওনার কাপড় কালেকশন টালেকশন আমরা দেখা অনেক ভালো লাগছে যে অনেক কোয়ালিটিফুল কাপড় চোপড় আছে আপনাদের কাছে, এবং অন্য অন্য তুলনায় আমরা ঘুরছি মার্কেটে অনেক জায়গায় ঘুরে দেখছি আপনাদের মোটামুটি কাপড় চোপড় অনেক কোয়ালিটিফুল।
আজকে প্রথমবার এসেছেন তাকওয়াতে, এর আগে কখনো আসেন নাই,
জি জি।
না না না,
না না আসেনি, না,
অনলাইনেও কেনাকাটা করেন নাই? আচ্ছা, যেটা জানতে চাচ্ছি, ভিডিওতে দেখেছেন আর সরাসরি দেখছেন, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য পাচ্ছেন?
হ্যাঁ না না, ভিডিওর সাথে সরাসরি একদম হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, কথার সাথে কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। এই জিনিসটা অনেক ভালো লাগছে আর কি।
যারা সার্ভিস যারা সার্ভিস দিচ্ছে?
ওরাও খুব ভালো।
ওরাও খুবই ভালো, আন্তরিক।
আচ্ছা, কেনাকাটা করেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের লোকেশনটা জানা হয়নি।
আমাদের লোকেশন কিশোরগঞ্জ শোলাকিয়া।
শোলাকি থেকে সরাসরি এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, শোলাকিয়া থেকে
বাংলাদেশের সর্ববৃহৎ ঈদ জামাত হয়।
ঈদ জামাত হয় শোলাকিয়া।
আপনি তাকওয়ার যেই সুবিধাগুলো প্রদান করে সে সম্পর্কে ধারণা রেখেছেন বা জানেন?
হুম, এটি ভিডিও দেখে অনেকগুলা ধারণা আইডিয়া হয়েছে, তারপরে ওনাদের কাছ থেকেও শুনছি রিটার্ন আপনার যে প্রোডাক্ট আমরা সেল না করতে পারবো এগুলো আমরা রিটার্ন করতে পারবো, আবার চেঞ্জ করে নিতে পারবো। এই অনেক কিছু ওনারা বললো। ওনারা দেখা গেল আমরা অনলাইনে অর্ডার করে আবার নিতে পারবো যেটা পছন্দ হয়।
একদম নতুন ব্যবসা শুরু করছেন, আপনাদের ব্যবসা আল্লাহ বরকত দান করুক। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি জি, thank you, আসসালামু আলাইকুম।
আমাদের সাথে যিনি আছেন ওনার নাম বশির, আর তাকওয়ার যিনি ওনার ওনার নামও বশির। যাই হোক, ওনারা মিতা হয়ে গেল। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
কোথা থেকে এসেছিলেন?
উত্তরা থেকে আসছি,
উত্তরা থেকে এসেছেন। তাকওয়াতে কি প্রথমবার?
তাকওয়াতে প্রথমে।
কেন মনে হলো তাকওয়াতে আসতে হবে?
আমরা অনেক ভিডিও দেখেছি তো, দেখে মনে হয়েছে অনেক মানে কালারফুল, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে, এই জন্য আসলাম।
আসার পর কি মনে হচ্ছে? ভিডিও তো দেখেছেন, আসার পর কি মনে হচ্ছে?
হ্যাঁ, মানে মিল আছে অনেকটাই, মানে পুরোটাই মিল আছে আর কি।
আচ্ছা, সার্ভিস কেমন লাগছে তাকওয়ার?
ইনশাআল্লাহ ভালো লাগছে, অনেক ভালো।
কোনো অভিযোগ তৈরি হয়েছে?
না না, কোনো অভিযোগ তৈরি হয়নি।
তাকওয়ার কোনো দুর্বলতা আপনার চোখে পড়ে নাই?
না না, এরকম কিছু মনে পড়ে মানে মনে হয়নি এখন পর্যন্ত।
ওকে ভাইয়া, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, thank you.